গাজায় ইসরায়েলি হামলা বন্ধে আন্দোলন জোরালো হচ্ছে যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতে। এরই অংশ হিসেবে এবার কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ের হ্যামিল্টন হলের নিয়ন্ত্রণ নেয় বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। ওড়ায় ফিলিস্তিনের পতাকা। তাদের ছত্রভঙ্গ করতে চলছে ব্যাপক ধরপাকড়।
ব্যাপক ধরপাকড় আর শিক্ষার্থী পুলিশ সংঘর্ষে কলাম্বিয়া বিশ্ববিদ্যালয় যেন রণক্ষেত্র। গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধের দাবিতে চলা আন্দোলন এখন রূপ নিয়েছে সহিংসতায়। মঙ্গলবার বিক্ষুব্ধ শিক্ষার্থীরা নিয়ন্ত্রণ নেয় বিশ্ববিদ্যালয়ের হ্যামিল্টন হলের। গাজায় নিহত শিশু হিন্দ রাজাবের স্মরণে হলের নাম পরিবর্তন করে রাখা হয় হিন্দ হল। ওড়ানো হয় ফিলিস্তিনের পতাকা। পরিস্থিতি সামাল দিতে হার্ডলাইনে যায় প্রশাসন। আন্দোলনকারীদের সরিয়ে দিতে প্রায় 3 ঘণ্টা ধরে চলে পুলিশের অভিযান। গণহারে আটক করা হয় বিক্ষুব্ধ শিক্ষার্থীদের। সে সময় ভবনের বাইরে মানব ঢাল তৈরি করেন শিক্ষার্থীরা। শুরু হয় দুই পক্ষের সংঘর্ষ। এ সময় ফ্রি প্যালেস্টাইন প্রতিবাদী স্লোগান দিতে থাকে তারা।
I'm a Jewish student, so I feel like it's especially important for me to express my concern about Palestinian lives and suffering because I unequivocally stand against the idea that Jewish
আমি একজন ইহুদি, কিন্তু গাজার মানুষদের উপর যে অত্যাচার চলছে তা দেখে প্রতিবাদ না করে চুপচাপ বসে থাকতে পারিনি। যেভাবে ফিলিস্তিনিদের প্রাণ যাচ্ছে তা মেনে নিতে কষ্ট হয়।
পরবর্তীতে বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ থেকে বিক্ষুব্ধ শিক্ষার্থীদের সরিয়ে দেওয়ার দাবি করে New York police.
We are seeing the tactics changing in a way that's endangering public safety.
এখানে যা হয়েছে তা জনসাধারণের নিরাপত্তার জন্য হুমকি। শুরুতে শান্তিপূর্ণভাবে বিক্ষোভ করলেও এখন অনেকেই সহিংস হয়ে পড়েছে।
These once peaceful protests are being exploited by professional outside agitators.
শিক্ষার্থী ও বিশ্ববিদ্যালয়ের কর্মরতদের নিরাপত্তা এখন উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে।
The safety of all students, faculty, and staff are now a concern.
সপ্তাহ দুয়েক আগে কলম্বিয়া বিশ্ববিদ্যালয় থেকেই গাজায় ইসরায়েলি আগ্রাসন বিরোধী বিক্ষোভ শুরু হয়, যা ছড়িয়েছে Texas, Virginia, North Carolina, California, Louisiana সহ বিভিন্ন রাজ্যের বিশ্ববিদ্যালয়ে। আন্দোলন দমাতে 1000-এর বেশি শিক্ষার্থীকে গ্রেপ্তার করেছে পুলিশ। নির্বিচারে গ্রেপ্তার শিক্ষার্থীদের ওপর পুলিশের নির্যাতনে উদ্বেগ জানিয়েছে বিভিন্ন মানবাধিকার সংগঠন। Rakhi Jesmin, Channel 24।